এত বড়ই পাতিল মেহেদি পাতা লওয়ার লাগিয়া
অনেক তিনম
অনেকটা নিবা, কার লাগিয়া নিবা?
আমার লেগে।
হ্যাঁ,
আমার লেগে।
তোমার লাগিয়া?
হ্যাঁ।
এত বড় পাতিল এটা বর্ত পারবানি তুললা?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
কে কে দিব?
আমার বউ, আমার বউ, আম্মু।
কে কে দিব? তোমার আম্মুও দিব?
হ্যাঁ।
এদিকে দেখেন আমার শিফা মা দুইটা চালু নিয়ে আইছে। কি করছে?
মায়ের আছে আমারে।
কারে মারছে? আমি যে দেখলাম না। হ্যাঁ,
আর যদি মারি তাহলে
আমি অল্প কটা মেহেদি পাতা ছিড়মু শুধুমাত্র আমার মাথার জন্য।
তুমি যদি বাটো তাহলে আমারও দিও।
হ্যাঁ,
তুমি যদি বাটো তাহলে আমারও দিও।
আচ্ছা।
আমি তুলে দিতাম।
তুলতে তুলতে বেহুশ হয়ে গেছে শিফা জান্নাতি,
হুম,
মেহনত হয়ে গেছো।
না বোনের মেহেন্দি এনতে না তুমি।